পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে তোমরা জিলাপি দিও না। এই যে দেখুন ভাই কি বলতেছে, মির্জা ফখরুল ইসলাম বলতেছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির অংশগ্রহণ তিনি চান, না হয় তিনি নির্বাচনে আসবেন না, তারা নির্বাচন করবে না, নির্বাচনে আসবে না। চিন্তা করছেন ভাই, চিন্তা করছেন? হ্যাঁ, হাজার হাজার মানুষের প্রাণ দিয়ে স্বৈর শাসককে বিতাড়িত করেছে, আর এখন তারা চাইতেছে আবার সেই পুনরাবাসন করার জন্য, আবার আনার জন্য। আমার একটা জিনিস বুঝে ধরে না বন্ধুরা, যে এই ধরনের ব্যক্তিদেরকে বা এই ধরনের এই বয়সের ব্যক্তিদেরকে বিএনপির মতো একটা দল কিভাবে রাখে এখনো পদের মধ্যে বসিয়ে। এদেরকে তো এখন এই যে কুচু মেরে তাদেরকে এখন বাড়িতে পাঠিয়ে দেওয়া দরকার এবং কিছু খেতাবালির সাথে দিয়ে দেওয়া দরকার যে যান, বয়স হয়েছে, বাড়ি থেকে এখন আরাম করুন, ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটান। কি বলে বুঝতে পারে না, আজ বলে একটা, কাল বলে আর একটা। কথা বুঝতে পারছেন? আমার তো ভাই বুঝেই ধরতেছে না। বিশ্বাস না হলে আপনারা আমার দেশ পত্রিকার মধ্যে খুঁজে দেখেন যে খবরটা সত্য না মিথ্যা। কথা বুঝতে পারছেন? তো এই হয়েছে অবস্থা ভাই। গত ষোলোটা বছর যেই আওয়ামী লীগ দেশের জনগণের মাথায় খাটল ভেঙ্গে খাইছে, জনগণের মাথায় কুড়ুল মারছে, সেই আওয়ামী লীগকেই আবার তারা নির্বাচনে চায়। এটা তো একজন ছোট শিশু অবুঝ বাচ্চা, সেও এটি বলবে না, সেও এই ধরনের চিন্তা ভাবনাটাই করবে না। আর এই ধরনের ব্যক্তি, হ্যাঁ, এত বড় একটা উল্লেখযোগ্য একটা পদে থেকে, বিএনপির উল্লেখযোগ্য একটা পদের মধ্যে থেকে এই ধরনের কথা উনি কিভাবে বললেন? যারা হাজার হাজার প্রাণ কেড়ে নিছে, অসংখ্য ছাত্রদের বুকে যারা গুলি করেছে, যা অসংখ্য ছাত্রদের প্রাণ যারা কেড়ে নিছে, সেই রকম একটা দলকে তারা আবার পুনরায় পুনর্বাসন করতে চাইতেছে, আবার তারা আনতে চাইতেছে। কথা বুঝতে পারছেন? তো তারা ভাবতেছে যে এটা আওয়ামী লীগের দেশ, এটা আওয়ামী লীগের বাপদাদার দেশ, আবার তাদেরকে আনতে হবে, না হয় এই দেশে কিছুই হবে না, কিছুই হবে না, কিছুই করা যাবে না। এটাই মনে করতেছে বিএনপির লোকেরা। কেন ভাই, আপনাদের কি এখনো কি মাথায় কি বুঝে ধরে না? আবার যে আপনারা তাদেরকে চান নির্বাচনে, তাদেরকে আবারও আনতে চান, আপনারা কি মনে করেন, কি মনে করে বললেন বা কি মনে করে আপনারা আনতে চান? আবার যদি আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, কি মনে করেন? এতদিন তো একটা পাদও দিতে পারেন নাই ভয়ে, একটা মিটিং মিছিল কোনটা করতে পারেন নাই, একটা ভালো প্রতিরোধ গড়ে তুলতে পারেন নাই ভয়ে। আর এই ছাত্রগুলার জন্য, এই ছাত্রগুলার প্রাণের বিনিময়ে এখন আপনারা স্বাধীনভাবে চলতে পারতেছেন, স্বাধীনভাবে দুইটা কথা বলতে পারতেছেন, সবকিছু করতে পারতেছেন। আর আবার এদেরকে আইনা বসাইতে চাইতেছেন, তাহলে কি মনে করেন? হ্যাঁ, আপনারাও বাঁচতে পারবেন? আপনাদেরকে ছাড়বে না। এখন যদি আবার দ্বিতীয়বার যদি আওয়ামী লীগ যদি এই বাংলা জমিনে প্রতিষ্ঠিত হয়, তাহলে মনে রাখেন আহ আপনাদেরকে কিন্তু ছাড় দিবে না, আপনাদেরকে আগে ধরবে, সবাইকে ধরবে, কাউকে বাদ রাখবে না। আগে যা করছে তার চাইতে এখন বেশি করবে যদি আবার যদি আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারে। কথাগুলো খারাপ লাগলে একটাই সত্য কথা, বুঝতে পারছেন? ধন্যবাদ সবাইকে।